কি ভাবি মগো একটু দেবা না?
টেস্ট রে আ আ আ আ মুই খাইয়ে লই সর দে।
তুমি কি আল্লাহ খাবা? না কে
এই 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 জিনিসটা ধরো মুখের হয় দে টান, হেই ইয়ো, হ্যাঁ জোরে, হেই ইয়ো, আরো জোরে।
আরে দেও দেখছো, এটা আমি খাবো, আমি কষ্ট করে বানাইছি।
বানাইছো কি? আমরা আনছি না সবাই মিললে, এই জায়গায় লোকজনের অভাব আছে, ঠিক আছে?
খাবো না, পারলে যাক খাইয়া, পারলে খাওয়া যাই আবার।
কতটি লোক পারিয়ে খাইবে কি? টান ঠিক আছে, জোরে টান।
এই এই ডুজাম এই ডুজাম আমি কেমন ওরে দেই, কেমন ওরে দেই?
তা ও খাইবে না, ও খাইবে কি? এই পাঁচজন লোক, ঠিক আছে, পাঁচজন খামো না নেতে কেটে বাড়ে দিকে তুই টান দে।
পাঁচজন লোকের লেগে তো আমি এটা বানাই নাই হাতে। আমি কত শ্রম করে এটা বানাইছি, এটা আনছি, মরিচ টালছি, বোম্বাই মরিচ দিছি, তেল দিছি, আবার আটটা দিয়া মাখছি।
আর এই ব্যাটার, আর এই ব্যাটার এই নিবে জিবরে জিবরেতে পানি পড়ছে না ব্যাটার, আর কেউ কোনো কাম করে নাই।
হ্যাঁ না,
কে খালি কি তুমি আল্লাহ খাবা? আমাকে একটু দেওয়া লাগবে না?
নো নো নো, খাই লই।
মানে কি বললাম না দিকি, তুই পারস না, টান আবার টান, হেই ইয়ো, হে আরো জোরে, আমরাও ধরি, দাঁড়া, হেই দে টান, ল টান টান।
আমরা এরকম করে না,
তাই কি তুমি এল্লা খাবা? মানে কি শুরু করলাই যে ভাই?
যাও হিন্দে যাও।
মানুষ পাশে মানুষজন আছে ধরে কিন্তু মানে রাগারাগি রাগারাগি করবে, ঠিক আছে?
কেন কেন
আমাকে দাও, সবার একটু একটু দাও। হ্যাঁ এবার তুমি একলা একটা নাড়া দিও।
নে, তাই নে, একটু নে, নে
কে ঢুকা
দেখ কডু দিছে তোরে, কডু দিছে দেখি, দেখি তো।
এই দেখো, এই
নে সানি নে, তোরে একটু দি,
যে পারিয়ে আনছে, ঠিক আছে, যে পারিয়ে আনছে হেরে দেয় কতটুকু
নে সারা নে।
দেখো তামসা।
এটু এটু মানুষ মানুষরে দেয়।
ও রুই,
তা মুই কই,
তোমার আবার গলা লাগবে।
তা মোরে দেবা না, মোর সামনে দাও, মোর পাতিল ইরে সামনে দাও, আমি একটুখানি হাত দিয়ে অল্প একটু লোম।
আচ্ছা তাই তোমার একটু বেশ
না না আমি অল্প একটু লোম, অল্প একটু লোম না, আমি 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 এমনি বেশি খাই না।
না থাকে, এই এটা কারোর দেওয়া যাইবে না।
আর ওইটা সামনে আনো তুমি। আরে ভাই আমি ওটাতে তো খামো না, আমি অল্প একটু খামো, একে আমি সমান নন কি আর এক
আচ্ছা তাই এই এই এরু নাও
তাই আমি সুন্দর করে লই, আমার যেটা ভাল লাগবে এটাই সে আমি লমো, এটা এরকম লওয়া যাবো নাকি?
না, এরমই
আরে ভাই তুমি আটটা সরো, আমি একটু বাইশটা একটা সুন্দর সে এটা লই।
তুমি বাইশে বাইশে এই যে সুন্দর একটা দিছি।
না না আমি বাইশটা লই, দাঁড়াও দেখি তো।
আরে না,
আরে দেখি, আরে দাও, আরে ভাই আমরা লই একটু বাচ্চা কি দেখছো তামসা দেখছো, মানে আমরা কেউ খাইতে পারবো না,
আপা আমাকে একটু দিয়েন।
দেখছো?
কেমন লোবার লোবা চিন্তা করছো, আবার আপু আমাকে একটু দিয়ে
আর তুমি কেমন, আর তুমি কেমন, তুমি
তোমার ব্যাগ খাবার ভাবে আমাকে না ধাই ধাই খাও না, ধাই ধাই খাও না, আখাম খাইবার যামু।
খা খারাপ হোক, যা বাথরুমে যা। আইসা কালে কি একটা অবস্থা শুরু করছে।
মানে কথা তালে তালে এটারে শেষ করে লাইছে, এটা যে কেউ খাইবে ঠিক আছে কিচ্ছু নাই, মানে তালে তালে সব শেষ। নাও তুমি আল্লাহ খাও, ঠিক আছে, জানি আশা করি তোমার আমরা চাই যে তুমি বাথরুমে যাও, যে তোমার খা আবার গেলেও সমস্যা, হ্যাঁ আবার দেখ মানে এক পাতিল খাওয়ার লই বইছো,
আহ কি আহ কি টেস্ট।
মানে টেস্ট সবার মুখ দিয়ে তো পানি পড়তে আছে এই জায়গায়।
দেখেন আমার দাও, এখন তুমি বাথরুমে যাও।
সর, কি এমন একটা শুরু করছে। ননদিনী রায় বাগিনী বলতে একটা ব্যাপার থাকে না, এই যে
তাই ও তো ঠিকই আছে, ও তো খাইতে চাইতেছে, ও কি এই জায়গায় তোমার কোনো বদনাম করছে তোমার?
এত খাওয়া লাগে কি, এত খাওয়া লাগবে তো ছোট মানু, এত খাওয়া লাগবে কি
তা খামু না, তা তুমি খাও কা?
ছোট মানুষ, এত খাওয়ার দরকার আছে?
তো ছোট মারি তো খাওয়ার দরকার কিছু।
ছোট্ট একটু পেট, ভাত খাই ঘুমাই যাবে, এর মধ্যে আমার খাওয়া লাগে।
এখন ওই যে আমরা আমরা আনমু, আর হইলো আর কি জানি লকট আইনে ওর সামনেই আনবি না, সব এক জায়গায় পলে রাখবি, আবার আমরা তিনজন চারজন মিললা, ঠিক আছে?
হুম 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 হয় এক জায়গায় পলাই পলাই খামু।
হুম, জন্মের গেলাটা গেলবে,
হ্যাঁ তো গেলবে না তো তোমার তোমার এল্লা সব শেষ করে লাইলা।
তুমি যদি আমার এখন দাও হেলে তো আমি তোমার দিমু।
সানি সানি যে আনছে পারিয়া, ঠিক আছে, ও তো রাগ হয়ে গেছে গা, ঠিক আছে, তা আমিও যাবো গা এখন।
ভালো হইছে। ছোট্ট একটু পেট, দুটো ভাত খাই ঘুমাই থাকবে সুন্দর মতো।
কে ও ঘুমাই থাকবে খারে না, তুই আমিও যাই কে।
বাইরে এখন আমি খাওয়া লাগে।